وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. মৌলায়ে করিম, পবিত্র রজবের চাঁদে আসরের নামাজের পর থেকে নিয়া আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আজকের এই আয়োজন করা হয়েছে। মাওলা, তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই জামাতের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম জিন্দা নবীর রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। বাবা আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন, সকলের নামে নামে পৌঁছায়া দাও। আমরা যারা হাত উঠাইলাম, আমরার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন, সকলের নামে নামে কবুল ফরমাও। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, আল্লাহ, তোমার বান্দির রুহের মধ্যে জামাতের সওয়াবগুলি পৌঁছায়া দাও। আল্লাহ, তোমার বান্দির কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। তোমার বান্দিরে কবরে কিয়ামত পর্যন্ত আরামের ঘুম নসিব ফরমাও। আল্লাহ, মোহাম্মদ জনাব তারেক রহমানের সুস্থতার সাথে নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, জিকে আলহাজ গউস ভাইয়ের আল্লাহ সুস্থতা কামনা করছি, তোমার বান্দারে সুস্থতার সাথে নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, জনগণের সেবা করার সুযোগ তুমি তারে দান করে দাও। আল্লাহ, আজকের অনুষ্ঠানটা তুমি কবুল ফরমাও। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানুষ বুঝতে পেরেছিল খালেদা জিয়ার মধ্যে ইমানি শক্তি ছিল, খালেদা জিয়ার মধ্যে দেশপ্রেম ছিল, খালেদা জিয়ার মধ্যে মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা ছিল। টেলিভিশন বাড়িতে বাড়িতে আছে। হাসিনা জোর করে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। আপনারা দেখেছেন হাসিনার জীবদ্দশায় টেলিভিশন খুললেই হাসিনার সেই রাগান্বিত বীভৎস চেহারা, নাক মুখ ফুলিয়ে খালেদা জিয়ার গালমন্দ করা, খালেদা জিয়াকে অপদস্থ করা, খালেদা জিয়াকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করা। উদ্দেশ্য একটাই, জনগণের হৃদয় থেকে খালেদা জিয়াকে দূরে রাখতে হবে। খালেদা জিয়ার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে শেখ হাসিনা এই কাজগুলি করেছেন। উনিও চেষ্টা করেছিলেন বিভিন্ন আসনে ভোট করে উনিও নিজের জনপ্রিয়তার জানান দিতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য উনার পক্ষে ছিল না। উনিও একাধিক আসনে নির্বাচন করেছেন এবং অনেকগুলি আসনে উনার জীবনে আবার ফেইলও করেছেন। খালেদা জিয়ার জীবনে ফেল নাই।
এই যে হাসিনা এতটা বেপরোয়া ছিলেন, খালেদা জিয়ার এতটা গালাগালি করতেন, লক্ষ্য করুন, অনেক মুরব্বিয়ান আছেন, মা বোনেরা আছেন, শিক্ষিত মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট সাহেবরা আছেন, স্কুলের, কলেজের, বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্রছাত্রীরা আছেন। খালেদা জিয়া কিন্তু কোনোদিন শেখ মুজিবুর রহমান বলেন, শেখ হাসিনা বলেন, অথবা অন্য মতের, অন্য পথে কোনো একটা মানুষকে খালেদা জিয়া কষ্ট পান এমন কথা খালেদা জিয়া কোনোদিন বলেন নাই। উনি নিজে সহ্য করেছেন, চোখের পানি ফেলেছেন, আল্লাহর কাছে আমানত রেখেছেন। সন্ধ্যা হয়ে এসেছে, কথা বাড়াবো না। আমরা মুসলমান, আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, শেষ বিচার আমরা বিশ্বাস করি। এটার নাম হচ্ছে ইমান। ইমান যার নাই, তার কিছুই নাই। দুনিয়ায় যত ভালো কর্ম করবেন, যত খারাপ কাজ করবেন, শেষ বিচারে সব কিছু আল্লাহ আপনার সামনে তুলে ধরবেন। ভালো কাজে ভালো পুরস্কার, খারাপ কাজে শাস্তির ব্যবস্থা আছে না নাই? খালেদা জিয়ার মৃত্যু হলো, সারা জাতি স্তব্ধ হয়ে গেল। খালেদা জিয়া রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন না। মৃত্যুকালীন সময় বিএনপি ক্ষমতায় ছিল না। এটি অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকার, রাষ্ট্রীয় ক্ষমতায়। খালেদা জিয়ার মৃত্যু প্রতিটা মানুষের হৃদয়ে স্পর্শ করেছে, মানুষ ব্যথিত হয়েছে, মায়েরা কান্নায় ভেঙে পড়েছেন, মানুষ অজু করেছে, নফল নামাজ পড়েছে, খতমে কোরআন পড়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। যারা যারা সামর্থ্যবান, কেউ কাউকে দল বেঁধে নেওয়ার প্রয়োজন মনে করেনি। শুধু খালেদা জিয়ার জানাজায় যাওয়ার জন্য নিজে নিজে মনস্থির করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কোন দলীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো গাড়ির ব্যবস্থা নেই, কোন লঞ্চ, ট্রেন, বিমানের ব্যবস্থা নেই। কি হয়েছে? ঢাকা লোকে লোকারণ্য, শত শত মানুষ, মুহূর্তের মধ্যে হাজার হাজার মানুষে রূপান্তরিত হয়েছে। হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষে রূপান্তরিত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ কোটি মানুষের কোটায় গিয়ে পৌঁছেছে। এই যে এত বড় জানাজা, একজন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর ক্ষমতায় না থাকার পরে এটা কি? শেষ ভালো যার, সব ভালো তার। আল্লাহ প্রমাণ করেছেন, যারা সবুর করে, যারা ধৈর্য ধরে, যারা ন্যায়ের পক্ষে, যারা সত্যের পক্ষে, যারা হকের পক্ষে, যারা মজলুম, আল্লাহ তাদের পক্ষে। আল্লাহ বারবার পৃথিবীর মানুষকে সতর্ক করেছেন, কেউ যেন আমরা সীমা লঙ্ঘন না করি।